নমস্কার বন্ধুরা, আমি সনাতন এসে গেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি এই ভিডিওটাও আপনাদের খুব ভালো লাগবে। তবে তো আপনাদের বুদ্ধির পরীক্ষা করতে করতে আমরা এই দ্বিতীয় আমাদের এই দ্বিতীয় ভিডিও হাজির হলো আপনাদের সামনে। তবে দেখা যাক আপনারা কতদূর কি পারেন। জানাবেন কিন্তু কমেন্ট করে যে আপনি কতদূর কি পারেন কি না। তবে আজকের প্রথম প্রশ্ন, প্রথম, কে দশ কেজি লোহা তুলতে পারে কিন্তু এক কেজি তুলো তুলতে পারে না? বলো তো বন্ধুরা, কি হবে সেই উত্তর? উত্তর হবে চুম্বক। আজকের দ্বিতীয় প্রশ্ন, কোন বিজ্ঞানীর নামের মাঝে উট শব্দটি আছে? ভাবো ভাবো, কি হবে? উত্তর হবে নিউটন। নিউটনের উট শব্দটি আছে মাঝখানে। আজকের তৃতীয় প্রশ্ন, কোন জিনিস এক ঘন্টা ধরে চিবিয়েও পেট ভরে না? ভাবো তো কি হবে? উত্তর হবে চুইংগাম। আজকের চার নম্বর প্রশ্ন, কোন ব্যাংকের কাজ মোবাইল চার্জ করা? কমেন্টে জানাও কি উত্তর দিলে, কমেন্টে জানাও। পেলে উত্তর? উত্তর হবে পাওয়ার ব্যাংক। আশা করি পেরেছ।
এবং আজকের পাঁচ নম্বর এবং সর্বশেষ প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্নটি হলো, দুই যমজ ভাই, একজন হারালে আরেকজনের কোনো কাজ থাকে না, বলতো কারা সেই দুই ভাই? সময় নাও, কমেন্টে জানাবে কিন্তু কটাকে পারলে না বা না পারলে। উত্তর হবে জুতো। পেরেছো নিশ্চয়ই তোমরা। তবে আজকের জন্য এটুকুই বন্ধুরা, কেমন লাগলো জানাবে, কেমন লাগলো জানাবে অবশ্যই। আবারও আসবো নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের জন্য ধন্যবাদ।